হাই বন্ধুরা, সব কেমন আছো? এই দেখো, আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে মাছ পাতোড়া। কি মাছ? ভেটকি মাছ পাতোড়া। ভেটকি মাছ এনেছিল, তাই সেটা ভেবেছি একটু পাতোড়া করে দেবো, আর একটু ঝালের জন্য রেখে দিয়েছি। এখন এই মাছটাকে পাতোড়া করব। এর সঙ্গে নিয়েছি কি কি দেখো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে একটু চিলি লঙ্কা আর ধনে পাতা, লবণ আর হলুদ। এবার মশলা দিয়ে এই মাছটাকে ভালো করে মাখবো, মেখে পাতার মধ্যে দিয়ে দেবো। পাতাটা না আগে ছেঁকে রেখেছিলাম, তোমাদের দেখাইনি। এই পাতার মধ্যে এটা দিয়ে বটে নেব পাতাটা। সবাই তো পাতোড়া করতে জানোই। এইভাবে ভেটকি মাছ পাতোড়া, এর বেশি আগুনের জালও লাগে না অবশ্য। আমি এটা মুড়িয়ে নেব এখন ভালো করে। দেখো, পাতাটা আগে ছেঁকে নিয়েছি। আমাদের না মাছ আনলে বেশি পাতোড়াই খেতে চায়। আমার বর এরকমই করে, শুধু পাতোড়া খাবে। পাতাটা বটে নিয়েছি, এবার আমি গ্যাসের সামনে নিয়ে যাব। এগুলো করতে খুব ঝামেলা। এই তো উনানে গ্যাসের সামনে নিয়ে গেছি। এবার গ্যাসের মধ্যে কড়াইতে আমি একটুখানি তেল দিয়ে দিয়েছি, যাতে পাতাটা পুরো পুড়ে না যায়, নিচ দিয়ে যাতে লেগে না যায়। এইভাবে দুই একবার করে উল্টিয়ে দিলেই পাতোড়াটা হয়ে যাবে। এই পাতোড়া হতে বেশিক্ষণ সময় লাগবে না। এই মাছটা খুব নরম মাছ তো, তাই বেশিক্ষণ সময় লাগবে না।
এই দেখো বন্ধুরা, আমার পাতোড়াটা শেষমেশ তৈরি হয়ে গেছে। আমি পাতার মধ্যেতেই রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? Tata, bye bye.